প্রিয় সহকর্মী, সহযোদ্ধা, আমি খুব বেশি কথা বলবো না, জাস্ট 2 মিনিটই শেষ করবো, একটু মেহরবানি করে শুনবেন। আমি আজকে যে সকল ইলেকট্রিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়ার ভাইয়েরা উপস্থিত আছেন, তাদের মাধ্যমে আমি সরকারের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনারা দেখেছেন, আপনারা খবর প্রচার করেছেন 17 আগস্ট 2024 আমরা শাহবাগ চত্বরে একটি মহাসমাবেশ করেছিলাম। বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকে আমার প্রিয় সহকর্মীদের উপস্থিতিতে সেদিনের প্রোগ্রাম জনসমুদ্রে রূপান্তরিত হয়েছিল। আমরা সেখান থেকে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার দাওয়াত সুযোগ গিয়েছিলাম। আমরা আলোচনা করেছিলাম, ওনারা আমাদেরকে বলেছিল আমাদের দাবিটি যৌক্তিক, দ্রুত সময়ের মধ্যে আমাদের দাবিটি বাস্তবায়ন করা হবে। সেদিন থেকে শুরু করে আজকে 1 বছর 4 থেকে 5 মাস অতিবাহিত হচ্ছে, এখন পর্যন্ত প্রতিশ্রুতি দেওয়ার পরেও প্রতিশ্রুতি বাস্তবায়ন করা হয় নাই। কেন হয় নাই? আমরা ধরে নিতে পারি ওই প্রধান উপদেষ্টার আশেপাশে যারা আছেন, ইতিমধ্যেই যারা আঙুল ফুলে কলা গাছ হয়েছেন, তাদের পকেটেও এখন এই আউটসোর্সিং ভাই বোনদের টাকা ঠিকাদারের মাধ্যমে যাওয়া শুরু করেছে। যদি তাই না হবে, প্রধান উপদেষ্টা প্রতিশ্রুতি দেওয়ার পরেও কেন 1 বছর 3-4 মাস অতিবাহিত হওয়ার পরেও আমাদের একটা ছোট্ট একটি দাবি বাস্তবায়ন করা হচ্ছে না? পরিষ্কার করে বলতে চাই, প্রধান উপদেষ্টার কাছে গেলেই যখন প্রতিশ্রুতি পাই, আমরা আপনাদেরকে ঘোষণা দিতে চাই এই মিডিয়ার মাধ্যমে, আগামী সপ্তাহে বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানে কর্মরত আমার প্রাণের সহকর্মী যারা আছে তাদেরকে সাথে নিয়ে আমরা কিন্তু প্রয়োজন হলে আর শাহবাগ না, আমরা সরাসরি আমরা যমুনার সামনে অবস্থান করব। উপদেষ্টা এসে আপনাদের আশ্বস্ত করবেন, আমরা কিন্তু আপনাদের আশ্বস্ততা বিশ্বাস করবো না। কোন সচিব এসে আশ্বস্ততা দিবেন, আমরা আপনাদের কথা বিশ্বাস করবো না। একমাত্র প্রধান উপদেষ্টা যদি এসে আমাদেরকে বলেন আমাদের দাবি প্রক্রিয়া বাস্তবায়ন করবেন, আমরা ওনাকে বিশ্বাস করি। বাদ বাকি যারা আছে আমরা আর কাউকে বিশ্বাস করি না। আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের সকল শ্রমিক সংগঠন, সকল পেশাজীবী সংগঠন, সকল বুদ্ধিজীবী, কলামিস্ট, সাহিত্যিক, লেখক, সাংবাদিক থেকে শুরু করে সবাই কিন্তু ইতিমধ্যে আমাদের আন্দোলন সংগ্রামের সাথে একতা ঘোষণা করেছে। আমাদের দাবি প্রক্রিয়া নিয়ে তারা কিন্তু গুরুত্বপূর্ণভাবে আমাদের বিষয়গুলো বিশ্লেষণ করেছেন এবং তারা আমাদের আন্দোলনের সাথে সংহতি জানিয়েছেন। এটাই প্রমাণ করে আমাদের দাবিটি যৌক্তিক, আমাদের দাবিটি বাস্তবায়ন হওয়া দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন হওয়া উচিত।
এরপরে যখন সরকার আমাদের দাবি নিয়ে ভাবছেন না, আমরা মনে করছি আমলাতান্ত্রিক যে জটিলতা এবং সরকারের আশেপাশে যারা আছেন, যারা আঙুল খুলে আঙুল খুলে কলা গাছ হয়েছেন, তাদের বিভ্রান্তিকর তথ্য প্রধান উপদেষ্টার কাছে যাচ্ছে বলেই আমাদের দাবির প্রক্রিয়া নিয়ে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নিতে পারছেন না। আমরা আগামী সপ্তাহে বাংলাদেশের সকল মানুষকে নিয়ে আমরা যমুনার সামনে অবস্থান কর্মসূচি আমরা ঘোষণা করতে বাধ্য হব। এর বাইরে আমাদের কোনো কর্মসূচি হবে না। একটাই কর্মসূচি, যমুনার সামনে অবস্থান। কোন বাটপারের প্রতিশ্রুতি আমরা সেখানে ফিরবো না। প্রধান উপদেষ্টা আসবেন, আমাদের কমিটমেন্ট করবেন, দাবি বাস্তবায়ন করবেন, তাহলে আমরা ফিরবো। তাছাড়া কোনো শিকার বাটপারের কথায়, কোনো বিভ্রান্তিকারীর কথায় কোনোভাবে আশ্বস্ততা নিয়ে আমরা আর ঘরে ফিরতে চাই না। পরিষ্কার বার্তা, আমাকে বিভিন্ন জায়গা থেকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে, বলা হচ্ছে এই আন্দোলন সংগ্রাম বন্ধ করার জন্য। আমি পরিষ্কার ঘোষণা দিয়েছি, আমার জীবন যতদিন আছে, আমার রক্ত যতদিন আছে, নিষ্ঠা যতদিন চলবে, এই আন্দোলন সংগ্রাম ততদিন চলবে। কোন অপশক্তি, কোন ঠিকাদারের আপনার এই অনৈতিক টাকার শক্তি, ওই আমলাতান্ত্রিক শক্তি, কোন অপশক্তি আমাকে এই ন্যায্য দাবি প্রক্রিয়া থেকে, এই রাজপথ থেকে উঠাতে পারবে না। ঐক্য পরিষদের নেতৃত্ব যতদিন বেঁচে আছেন, ততদিন ঐক্য পরিষদ আছেন, ততদিন আমাদের আন্দোলন সংগ্রাম চলবে। আমাদের একটাই দাবি, আমরা কোনো ঠিকাদারের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হতে চাই না। আমাদেরকে প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ প্রদান করতে হবে, আমাদের চাকরি নিশ্চয়তা প্রদান করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি এই দাবি বাস্তবায়ন না করবেন, ততদিন পর্যন্ত বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ রাজপথে আছে এবং রাজপথে থাকবে ইনশাল্লাহ। আমি একটা কথা বলবো, আমাদের সেই সর্ববৃহৎ কর্মসূচি আমরা দুটোই ঘোষণা করব। আজকে ইলেকট্রিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের সকল মেহনতি মানুষের কাছে আমার বার্তা, আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে প্রস্তুতি গ্রহণ করে রাখবেন। আমরা দ্রুত সময়ের মধ্যে কর্মসূচি ঘোষণা করব। কর্মসূচি হবে যমুনার সামনে অবস্থান। আপনি যার যার জায়গা থেকে, আপনারা যার যার জায়গা থেকে পরিবারের প্রত্যেকটি সদস্যকে সাথে নিয়ে আমাদের সেই কর্মসূচি সফল করার জন্য আমাদের পাশে এসে দাঁড়াবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। দুনিয়ার মজদুর এক। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন আমাদের চলমান আন্দোলন সংগ্রামের বলিষ্ঠ নেতৃত্ব, আন্দোলন সংগ্রাম পরিচালনা কমিটির বিপ্লবী আহ্বায়ক, বাংলাদেশ পানি বন্দরে কর্মরত সকলের আমাদের শাহাদত ভাই। এবং এরপরে আমরা এই 5 প্রকার যে কুশপত্র লিখে সেটি আমরা আজকে এখানে ব্যবহার করবো। সে পর্যন্ত আপনারা সবাই সচেতন হয়ে এখানে থাকবেন। ধন্যবাদ।
কালোটা কালোটা কালোটা।
ধন্যবাদ। আমি প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের এই আন্দোলন পরিচালনা কমিটির সকল সদস্যবৃন্দকে এবং সেই সাথে আগত বাংলাদেশের এই যারা প্রতিনিধি এখানে আসছেন তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের মহামুগ্ধা ম্যাডামকে এবং আমাদের সবুজ ভাইকে, যারা আমাদের সাথে অক্লান্ত পরিশ্রম করে এই আন্দোলন সংগ্রামে একাত্মতা ঘোষণা করেছেন। আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের বিপ্লবী কণ্ঠস্বর এবং সভাপতি আপনাদেরকে অনির্দিষ্টকালের জন্য যেই কর্মসূচি সেটা কিন্তু আমাদেরকে বলে দিয়েছে এবং সুনির্দিষ্টভাবে আগামী সপ্তাহের মধ্যে আমরা সারা বাংলাদেশের জেলা, উপজেলা এবং যত সকল আধা সরকারি এবং সরকারি প্রতিষ্ঠান এবং স্বশাসিত প্রতিষ্ঠান, সকল প্রতিষ্ঠানের সহকর্মীকে নিয়ে আগামী সপ্তাহে লং মার্চ টু ঢাকা এবং মার্চ টু যমুনা আমরা অলরেডি ঘোষণা করে দিলাম। আমরা বাংলাদেশের সকল সহকর্মীকে উদারত আহ্বান জানাবো, আগামী দু-এক দিনের মধ্যে আমরা আপনাদেরকে মিডিয়ার মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, গ্রুপের মাধ্যমে এবং প্রতিষ্ঠান প্রতিনিধির মাধ্যমে আপনাদেরকে ঘোষণা দিয়ে দিব। আগামী সপ্তাহের যে কোনো দিন আপনারা প্রস্তুতি নিয়ে রাখেন, আপনাদের ঢাকায় long march to Dhaka, long march to Jamuna আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং
আজকে আমরা কুশপুত্তলিকা দাহ করবো। এখনই আমাদের কুশপুত্তলিকাগুলো সামনে এখন আমাদের অনুরোধ করছি, আমার মিডিয়া ভাইরা যারা আছেন মেহরবানি করে এখানে কুশপুত্তলিকা থাকবে, জায়গা করে দেন, আমরা অতিথি এখানে থাকবে। কেন্দ্রীয় কমিটির যে সকল নেতৃবৃন্দ আছেন মেহরবানি পিছনে আসবেন, সাধারণ সদস্য যারা আছেন তারা মেহরবানি সামনে যাবেন। আন্দোলন পরিচালনা কমিটি, আন্দোলন পরিচালনা কমিটি কেন্দ্রীয়।